ইয়াহুদী এই শব্দটা শুনলে আমাদের মনে হয় এটা শুধুমাত্র একটা ধর্ম, কিন্তু এই ইহুদি শব্দের পেছনে লুকিয়ে আছে দুইটা ভিন্ন পরিচয়। একটা হচ্ছে জাতিগত এবং আরেকটা হচ্ছে ধর্মীয়। এখন কথা হচ্ছে এই ইহুদি আসলে কারা? এই ইহুদিদের আসল পরিচয় হচ্ছে বনি ইসরায়েল। নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেক নাম ছিল বনি ইসরায়েল। তার 12 ছেলের বংশধরদেরকেই বলা হয় বনি ইসরায়েল। আর তার এই বংশধর থেকেই পরবর্তী ইহুদি জাতির জন্ম। এই ইহুদি জাতিকে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ফেরাউনের হাত থেকে রক্ষা করেন। এই ইহুদি জাতি পরবর্তীতে অহংকার বশ হয়ে নবী রাসূলদেরকে অমান্য করতে থাকে, এমনকি কিছু কিছু নবী রাসূলদেরকে তারা হত্যা পর্যন্ত করেছিল। এবার আসেন ইহুদি জাতি এবং ইহুদি ধর্মের পার্থক্যটা দেখি। ইহুদি ধর্ম, যেটা ইংরেজিতে বলা হয় জুদাইজম, আল্লাহ তাআলা এই ইহুদিদের উপর তাওরাত কিতাব নাজিল করেছিলেন। পরিবর্তিত, বর্তমানে এখন তাদের ধর্মীয় গ্রন্থ হচ্ছে তানাক এবং তালমুদ। পরিবর্তন হয়েছে। তো এই ইহুদি জাতি কিন্তু এক ঈশ্বরে বিশ্বাসী, অর্থাৎ তারাও আমাদের মতোই একজন খোদায় বিশ্বাসী। এখন কথা হচ্ছে জাতিগত ইহুদি আসলে কারা? এই ইহুদি জনগোষ্ঠী হচ্ছে মূলত মধ্যপ্রাচ্যের এক প্রাচীন জনগোষ্ঠী, যারা মূলত পূর্বের হিব্রু সম্প্রদায় থেকে এসেছে। এদের আচার অনুষ্ঠান, সংস্কৃতি, ইতিহাস, এমনকি খাবার দাবারেও আছে ভিন্নতা। মূলত এই ইহুদি হচ্ছে নবী ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের 12 ছেলের বংশধর থেকেই এসছে। অর্থাৎ একজন ইহুদি ধর্মাবলম্বী জাতিগত ইহুদি নাও হতে পারে, আবার একজন জাতিগত ইহুদি ইহুদি ধর্মাবলম্বী নাও হতে পারে। এই যে আমরা ইসরায়েলে এত ইহুদি ধর্মাবলম্বী মানুষ দেখছি, এরা কিন্তু সবাই ইহুদি জাতিগোষ্ঠীর না। আবার অনেক ইহুদি জাতিগোষ্ঠীর মানুষ আছে, কিন্তু তারা ধর্মীয়গতভাবে ইহুদি ধর্মাবলম্বী না, অন্য ধর্মের অথবা নাস্তিক অথবা অন্য কোনো ধর্ম পালন করে। বর্তমানে যে ইসরায়েল রাষ্ট্র বা ইহুদি, তারা কিভাবে ফিলিস্তিনে এসছে এবং ফিলিস্তিনের ভূমি দখল করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করছে, এই বিষয়টাও আমরা জানবো ইনশাল্লাহ। এই অকৃতজ্ঞ ইহুদি জাতির উপর আল্লাহ তাআলা তাওরাত কিতাব নাজিল করেছিল এবং এই ইহুদি জাতিকে আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে ফেরাউনের হাত থেকে রক্ষা করেছিল। তাদেরকে নাজ নিয়ামত দিয়েছিল আল্লাহ তাআলা। কিন্তু এই ইহুদি জাতি অভিশপ্ত হয়ে যায় একটা সময়। এরা অহংকার করতে থাকে, বিভিন্ন নবী রাসূলদেরকে এরা অমান্য করতে থাকে। এরা একটা সময় সীমালঙ্ঘনের একদম শেষ পর্যায়ে চলে যায়। এরা অনেক নবী রাসূলদেরকে হত্যা পর্যন্ত করে। এরপর থেকেই মূলত এই ইহুদি জাতি এক অভিশপ্ত জাতিতে পরিণত হয়। আর না হয় এরাও কিন্তু এক খোদায় বিশ্বাসী ছিল এবং আল্লাহ তাআলা এদের উপর তাওরাত কিতাব নাজিল করেছিল। এরা অভিশপ্ত হয়ে যায়।